আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, চলতি বছরের বাকি সময়ে দেশের বেশিরভাগ এলাকায় হালকা শীত থাকবে। তবে নতুন বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারির শুরুতেই মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. দেশ জুড়ে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। তবে দেশের অন্যান্য অঞ্চলে হালকা শীত বিরাজ করছে। বুধবার দক্ষিণাঞ্চলের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা থাকলেও বরিশাল, খুলনা এবং চট্টগ্রামের তাপমাত্রা কমে শীত বাড়তে পারে। দেশের অন্য অঞ্চলের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার দেশের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা সামান্য বেড়েছে। তবে শ্রীমঙ্গলের তাপমাত্রা আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং তেঁতুলিয়ায় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস ছিল। এছাড়া রাজধানী ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়াবিদদের মতে, বুধবার সন্ধ্যা থেকে ভোর রাত পর্যন্ত নদী তীরবর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এ সময় বায়ুর মান খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে বিশ্বব্যাপী বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার ভিজুয়ালের তথ্য অনুযায়ী গতকাল রাজধানী বায়ুর মান ছিল বেশিরভাগ সময় অস্বাস্থ্যকর পর্যায়ে। এ প্রসঙ্গে আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, সাগর থেকে আসা মেঘের কারণে শীতল বাতাসের প্রভাব কিছুটা কমেছে। তবে জানুয়ারিতে দেশের বিভিন্ন অঞ্চলে শৈত্যপ্রবাহের সম্ভাবনা প্রবল।